This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এসছি যে আমাদেরকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার মুসলমানদেরকে পশ্চিমবাংলা বঞ্চিত করে রাখছে। ইলেকশনের সময় শুধু ভাতুয়া দেয় আমাদেরকে যে এটা করে দিব, ওইটা করে দিব, এনআরসি সিএর ভয় দেখিয়ে এই পশ্চিমবাংলার দুর্নীতিবাজের যে মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি, চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, এটা সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়। এই জন্য আমাদেরকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন করতে গেলে একমাত্র পশ্চিমবাংলায় বিজেপি সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার আমাদের দরকার আছে। এই তৃণমূল চোরের দলকে বিসর্জন দেওয়ার খুব দরকার আছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষে প্রায় অধিকাংশ বিজেপি রাজ্য আছে, কিন্তু আজকে আমরা পশ্চিমবাংলা থেকে অনেক প্রায় 50 লক্ষ পরিযায়ী শ্রমিক আমরা বিজেপি রাজ্য শাসিতগুলোতে আমরা কাজ করতে যাই, অথচ কিন্তু পশ্চিমবাংলায় আমাদের কোনো অন্যায় নাই, কোনো কাজ নাই। আসলে কিছু না, যারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান তারা অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষে পশ্চিমবাংলায় ঢুকেছে, তারা ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের কাছে ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারা হিন্দি ভাষায় কথা বলতে পারে না, তাই জন্য ওদেরকে পুলিশ সেখানে প্রশাসন খুব অ্যাক্টিভ, তাদেরকে ধরা হয়। আর মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি ভারতীয় মুসলিমদের জন্য, মানে যারা হিন্দুস্তানি মুসলিমের তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী নয়। এই মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র রোহিঙ্গা মুসলমানের মুখ্যমন্ত্রী, অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী, ভারতীয় মুসলিমদের জন্য এই মুখ্যমন্ত্রী নয়। আমরা শুধু মুখ্যমন্ত্রী আমরা দেখতে চাই পশ্চিমবাংলা ডবল ইঞ্জিনের সরকার, নরেন্দ্র মোদীর হাত দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির 2026-এ বিজেপি সরকার করব, তৃণমূলকে বিসর্জন দিব, এই মমতা ব্যানার্জিকে বিসর্জন দিব। আমার নাম মতিউর রহমান, আমি ফুলবাড়ি ডাবগ্রাম 1-2 minority president.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে এই যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা কিন্তু এর আগেও অনেকবার হয়েছে। যেটা লাস্ট হয়েছে সেটা 2002 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, আর আমরা যদি বিহারের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে সেটা 2003 সালে হয়েছিল। তো এই যে এসআইআর এটা কেন করা হয় সেটা আপনারা বুঝুন। এটা নির্বাচন কমিশন করিয়ে থাকে, এটা একটা কিছু বছর পর পর তারা করিয়ে থাকে, আর যদি মনে হয় যে খুব প্রয়োজন রয়েছে তো তারা কিন্তু তাদের ইচ্ছে মতো এটাকে করতে পারে। তো সেই অনুযায়ী অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি 2002 সালের পর এবার কিন্তু এসআইআর হতে যাচ্ছে। তো এই এসআইআর ফলে কি কি হয়ে থাকে দেখুন, আজকে আপনি যে পার্টি করুন না কেন বা আমি যে পার্টি করি না কেন, আমাদের কোনো আপত্তি থাকার দরকার নেই। কেননা এসআইআর একটা নিয়মাফিক একটা মনে করুন যেসব ভুয়ো ভোটার রয়েছে বা যেসব মনে করুন মৃত ভোটার রয়েছে, ধরুন ডুপ্লিকেট কিছু ভোটার রয়েছে, ধরুন কোনো কোনো ভোটারের এক বুথে নাম ছিল, সেটা মনে করুন অন্য জায়গায় যখন ট্রান্সফার করে নিয়ে গেছে কিন্তু এখান থেকে কাটা হয়নি, এরকম যে ডবল ডবল ভোটারগুলো রয়েছে এগুলোকে কাটার জন্যই কিন্তু এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা কিন্তু করা হচ্ছে। এবার এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আপনারা দেখেছেন যে যখন থেকেই বলছে করা হবে তখন থেকেই এই কিন্তু এসআইআর এর বিরুদ্ধে আমাদের যে মাননীয় রয়েছে তিনি কিন্তু বারংবার কিন্তু মানে মিছিল করেছে বা আটকানোর চেষ্টা করেছে। তো আপনারা একটা জিনিস চিন্তা করুন, যেসব রোহিঙ্গা, যেসব অনুপ্রবেশকারী যারা কিন্তু এতদিন ঘুষপিটিয়াগুলো মানে আমাদের পশ্চিমবঙ্গে সব পুরো ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে, তারা কিন্তু এখন পালাতে বাধ্য হচ্ছে। তাহলে এই যে ভুয়ো তথ্য বা ভুয়ো ভোটার লিস্ট বা ভুয়ো যে ভোটারগুলো ছিল আমাদের ভোটার লিস্টে, সেগুলো তাহলে বাদ পড়ছে এসআইআর ফলে। তাহলে আমরা বলতেই পারি এই যে এসআইআর, এটা আমাদের জন্য ভালো। তাহলে সেক্ষেত্রে আপনি যদি না চান যে এসআইআর হোক, তাহলে অবশ্যই আপনি মনে করুন যে হয়তো অবৈধ রয়েছেন, না হলে আপনি 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম নেই বা আপনাদের ফ্যামিলিগতভাবে কারও কিন্তু নাম নেই, আপনি পরবর্তীতে বাংলাদেশ থেকে এসেছেন বা আপনি অনুপ্রবেশকারী রয়েছেন বা আপনি রোহিঙ্গা রয়েছেন, যার জন্য কিন্তু আপনি এসআইআর এর বিরোধিতা করছেন। কারণ আমরা দেখলাম এই যে এসআইআর, এটা নিয়ে কিন্তু আরও যে 12টা, টোটাল 12টা স্টেটে হচ্ছে এই এসআইআর, আমরা জানি। প্রথমত বিহারে হয়েছিল, তারপরে আমরা দেখলাম যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুরু হয়েছে তার সাথে সাথে টোটাল আরও 12টা রাজ্যে কিন্তু হচ্ছে। কোথাও কিন্তু কোনো কিছু হচ্ছে না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সমস্ত কিছু হচ্ছে। কেমন হচ্ছে? ধরুন কেউ 90 বছরের কোনো এক ব্যক্তি মারা গেল, এসআইআর এর আতঙ্কে মারা গেল। তারপরে ধরুন আরও অনেক এরকম মৃত্যুজনিত ঘটনা ঘটেছে, সমস্ত কিছুই কিন্তু এসআইআর এর জন্য মারা গেল। অর্থাৎ এখন শুধু এসআইআর এর দোষ। আমরা কিছুদিন আগে দেখেছিলাম, কিছুদিন বলতে 4-5 বছর আগে যখন করোনা হয়েছিল, তখন একটা মানুষ যদি ক্যান্সারে মারা যায় বা ধরুন হার্ট অ্যাটাক করে মারা যায় বা আরও অন্যান্য যে কোনো প্রবলেমে যদি মারা যায়, কি বলা হতো? করোনার জন্য মারা গেছে, করোনা হয়ে মারা গেছে। তো তখন করোনার উপরে দোষ যেত, ওই রকমটাই কিন্তু দোষ এখন এসআইআর উপরে যাচ্ছে। এখন কেউ অ্যাক্সিডেন্ট করে মরেছে, বলছে এই এসআইআর এর আতঙ্কে মাথা ঠিক ছিল না, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, মারা গেছে। মানে ঘুরে ফিরে ওই এসআইআর এর উপরেই দোষ আছে। তো ওই রকম হচ্ছে ব্যাপার। মানে এখন এসআইআর যাচ্ছে, এখন কোনো ব্যক্তি ক্যান্সারে মরুক, যেভাবে মরুক, অ্যাক্সিডেন্টে মরুক, সমস্ত দোষ কিন্তু এসআইআর উপরেই আসবে, এটা আপনারা বুঝতে পারছেন। তো এই যে এসআইআর, এটা যদি সত্যিই মনে করুন যে মানে ঠিকঠাকভাবে না হতো বা ধরুন যারা বৈধ ভোটার রয়েছে তাদের নাম যদি বাদ দিয়ে দেওয়া হতো, তাহলে আপনি বলুন, আমি বলুন, সবাই তো আমরা মানে এই যে ইসিআই রয়েছে বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রয়েছে, তাদের এগেনস্টে আমরা গিয়ে দাঁড়াতাম, তাই না? ধরুন আমরা বৈধ রয়েছি, আমাদের নাম বাতিল হচ্ছে, তো সেক্ষেত্রে তো আমরা দাঁড়াবোই। কিন্তু এটা তো হচ্ছে না, হচ্ছে তো আমাদের ভালোর জন্য, যেটা মনে করুন যে দরকার, যেটা অবৈধ যারা রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, ধরুন মৃত ভোটার রয়েছে, তাদের নাম বাদ পড়ছে, তাহলে তো আমাদের আন্দোলন কোনো ব্যাপার নেই, তাই না? এবার হ্যাঁ, আমরা বারংবার বলতে শুনেছি যে সে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, তারা কিন্তু বারংবার বলেছে যদি একটাও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে কিন্তু 1 লক্ষ মানুষ নিয়ে যে নির্বাচন কমিশন রয়েছে সেটা ঘেরাও করবে। আর সেই 1 লক্ষ মানুষের মধ্যে আমিও থাকবো, কেননা আমিও চাই না একটাও বৈধ ভোটারের নাম বাদ পড়ুক। কিন্তু অবৈধ যারা রয়েছে তাদের তো নাম বাদ পড়া উচিত, তাই না? তো ওই অবৈধ যেগুলো ঘুষপেটিয়া, আমরা দেখেছি 3 বস্তার মতো আধার কার্ড কিন্তু কচুরি পানাতে ফেলে দেওয়া গেছে, মানে এরকম। তারপর আরও অনেক লক্ষ লক্ষ ভোটার কার্ড আমরা দেখছি এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে যাচ্ছে। তারপরে নিউ টাউনের একটা ঘটনা আমরা হয়তো আপনারাও দেখেছেন নিউজে, যে একটা বাজার ছিল সেটাই নাকি বন্ধ হয়ে গেছে পুরো রাতারাতি। কোচবিহার থেকে অনেক পালাতে আমরা দেখেছি, গাট্টি বোচকা নিয়ে পুরো পালাচ্ছে বাংলাদেশে। তো এইরকম ঘটনা আপনারা অনেক দেখছেন, আমরাও দেখছি, তারা কিন্তু বিএসএফ এর হাতে ধরাও পড়ছে এবং নিউজ মাধ্যমে কিন্তু আসছেও, তাই না?
তো সেক্ষেত্রে এই যে মনে করুন এসআইআরটা, এটা কিন্তু খুব দরকার ছিল। আপনারা সকলেই জানেন, যারা সত্যি একটু বোঝেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এই ঘুসপেটিয়াদের তাড়ানোর জন্য বা অনুপ্রবেশকারী যারা রয়েছে বা রোহিঙ্গা যারা রয়েছে তাদেরকে ধরার জন্য এই এসআইআরটা কিন্তু যথেষ্ট দরকার ছিল, আর যেটা কিন্তু হয়েছে। আমরা বিহারের ক্ষেত্রেই দেখেছিলাম যে ওখানে 80 লক্ষের মতো প্রায় কিন্তু ভুয়ো ভোটার বেরিয়েছিল এবং যার মধ্যে দেখা যাচ্ছে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, অনুপ্রবেশকারী এমন কিছু যাই হোক ছিল। তো সেক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত পরিমাণ ভোটার বাদ হতে পারে বা কতগুলো ভোটার কার্ড বাতিল হতে পারে, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের মানে মতামত কমেন্টে কিন্তু জানাবেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে 50 লক্ষ হবে নাকি 1 কোটি নাকি 1.5 কোটি নাকি 2 কোটি, আপনার যেটা মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আপনারা দেখে নিলেন যে এই যে এসআইআর রয়েছে সেটা কিন্তু আমাদের ভালোর জন্য হয়ে যাচ্ছে। এবার এই যে এসআইআর ফর্ম, এটা অনেকেই ফিল আপ করতে গিয়ে আবার ভুল করছে। আজকে থেকে আবার নতুন করে অনলাইনেও আবেদন করতে দিচ্ছে, এসআইআর ফর্মটা অনলাইনেও আপনারা ফিল আপ করতে পারবেন। তো কিভাবে অনলাইনে করতে হবে, কাদের ক্ষেত্রে এটা দরকার, যারা ধরুন কাজের সূত্রে বাইরে রয়েছেন, বাড়িতে আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা অনলাইনে কিন্তু এই ডকুমেন্ট সব কিছু ফটো টটো দিয়ে সাবমিট আপনারা করতে পারবেন। তো এই যে অনলাইনের পদ্ধতি সেটা আমি আপনাদের দেখিয়েছি, যারা এখনও দেখেননি যে অনলাইনে কীভাবে আবেদন করতে হয় তারা কিন্তু সেই ভিডিওটা দেখে করে নেবেন। আর ভুল কিন্তু করবেন না, কারণ ভুল করলে কিন্তু মুশকিল। এই এসআইআর ভেরিফিকেশনটা কিন্তু আপনাদের একদম স্মুথলি সুন্দরভাবে কিন্তু করাতে হবে। আর তাছাড়া তারপরে আমি আরও একটা ভিডিও আজকেই আপলোড করেছি, সেটা হচ্ছে যে অফলাইনে কিভাবে আপনারা সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে কিন্তু ভোটার ভেরিফিকেশনের যে ফর্ম সেটা ফিল আপ করতে পারেন। কারণ অনেকেই দেখছি যে আত্মীয়র নাম, আত্মীয় সম্পর্ক সেই জায়গাটায় কিন্তু ভুল করছে, সেই জায়গাটাতে কিন্তু ভুল করলে হবে না। কারণ আমি ম্যাক্সিমাম দেখছি আপনিও হয়তো ভুল করেছেন বা আপনারা হয়তো যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা 100% ভুল করেছেন। কেননা সেখানে আত্মীয়ের নাম ধরুন আপনি বাবা দিয়েছেন এবং বাবার সাথে আপনার রিলেশন কি আপনি মানে ফাদার লিখেছেন, তাই তো? তো সেটা আপনার ভুল। কেন ভুল আমি আপনাদের বলে দিই, একটা ভিডিও আমি আপলোড করেছি, সেটা আপনারা ডিটেলসে দেখবেন। একজন বিএলও রয়েছে, অর্থাৎ আমাদের যে স্যার রয়েছে উনি কিন্তু ভিডিওটা একদম নিজের হাতে বানিয়েছে, সেক্ষেত্রে সেটা আমি আপনাদের দেখিয়েছি। ওই যে আত্মীয়র নাম, ওই আত্মীয়র নামের সাথে যে সম্পর্ক সেটা কিন্তু আপনার সাথে কি সম্পর্ক সেটা চাওয়া হয়নি। 2002 সালের ভোটার লিস্টে যে আপনি যে আত্মীয়র নাম দিয়েছেন এবং তার সাথে যে ওই লিস্টেই দেখবেন লেখা থাকে যে সম্পর্ক পিতা কি বা মাতা এরকম লেখা রয়েছে, সেইটা কিন্তু দিতে বলা হয়েছে। কিন্তু আপনারা কি করছেন যে আপনি ধরুন আপনার বাবার নাম দিয়েছেন বা মায়ের নাম দিয়েছেন, সেক্ষেত্রে সম্পর্কর জায়গায় আপনার সাথে কি সম্পর্ক সেটা কিন্তু লিখে দিচ্ছেন। কিন্তু ওটা কিন্তু পরিষ্কার বলেছে যে 2002 সালের অনুযায়ী ওনার আপনি যে আত্মীয়র নাম দিয়েছেন ওই আত্মীয়র সম্পর্ক তাদের কি রয়েছে সেটা কিন্তু দিতে বলা হয়েছে। যদি আপনি ধরুন বাবার নাম দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বাবার নামের সাথে যে এপিক নাম্বার থাকবে বা সম্পর্কের জায়গায় যে লেখাটা থাকবে সেটা কিন্তু আপনাদের দিতে হবে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নির্ভুলভাবে ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনাদের নাম বাদ পড়ে যেতে পারে। আর বাদ পড়ে গেলে বুঝতে পারছেন পরবর্তীতে এনপিআর এনআরসি হলে আপনাদের কিন্তু অনেকটাই প্রবলেম হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এই যে এসআইআর ফর্মটা দরকার পড়লে আপনাদের দুটো ফর্ম দিয়েছে, আপনারা দরকার পড়লে আরও দুটো জেরক্স করে নিন। জেরক্স করে আগে জেরক্স পেজে লিখবেন, লিখে নিয়ে দেখবেন হ্যাঁ এবার সব ঠিক রয়েছে, তারপরে আপনি অরিজিনাল ফর্মটাতে লিখে তারপরে কিন্তু জমা করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনো ফর্ম জেরক্স ফর্মটাও জমা করতে পারেন, কারণ এগুলো এই যে আমরা তথ্যগুলো দিবেন, আমার কাছে ফর্ম রয়েছে, আমার কাছে মোটামুটি অনেক ফর্ম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মগুলো যে রয়েছে, এই ফর্মগুলো মোটামুটি আপনারা ফিল আপ করে দিবেন। তো ফিল আপ করে দেওয়ার পরে এটা কিন্তু আবার বিএলও যে অফিসার রয়েছে তারা কিন্তু এন্ট্রি করবে অনলাইনে। তো আপনারা নিজেরাও অনলাইনে করতে পারবেন বা বিএলওদের আপনার যে ডিটেলসটা দেবেন এই ডিটেলস অনুযায়ী তারাও কিন্তু অনলাইনে এই ডিটেলসগুলো আপলোড করবে বা সাবমিট করবে। তো সেখানে কিভাবে কি করতে হয় সেটা অনলাইনে যারা দূরে রয়েছেন, বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে আমি দেখিয়ে দিয়েছি, সেইভাবে কিন্তু আপনারা করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটা এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।